অলরেডি সিপিএম এর নেতৃত্বের সঙ্গে আমাদের কথা চলছে, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, আমরা তাদের সঙ্গেও যোগাযোগ রাখছি। 2 2 4 মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করা।
দেখুন, যখন হুমায়ুন কবিরজি তিনি একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটিয়েছেন, তানার এটা নৈতিক দায়িত্ব হচ্ছে তানার দল কিভাবে এস্টাবলিশড হবে, তানার দল কিভাবে শ্রীবৃদ্ধি ঘটাতে পারবেন এবং এই যে সামনে বিধানসভা 2026-এর বিধানসভায় কিভাবে বেশি সংখ্যক তিনি সিট বার করতে পারবেন এবং বিধানসভায় তানার বিধায়করা পৌঁছাবেন, এটা একটা রাজনৈতিক দলের লিডারের নৈতিক দায়িত্ব। সেই দায়িত্বের জায়গা থেকে তিনি তানার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি কখনো ফুরফুরা শরীফে যাচ্ছেন, কখনো তিনি বসিরহাটে যাচ্ছেন এবং বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলছেন, কখনো কলকাতার বিভিন্ন হোটেলে তিনি বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলছেন। তো এটা তার রাজনৈতিক স্থান তিনি করতেই পারেন। এটা কেবল আপনি হুমায়ুন কবিরের কেন কথা বলছেন, প্রত্যেকটা রাজনৈতিক নেতারা তারা করছে। নওশাদ সিদ্দিকী যেমন বিভিন্ন জায়গায় যাচ্ছে, তৃণমূলের বিভিন্ন নেতৃত্বরা বিভিন্ন মঠ, বিভিন্ন দেখা যাচ্ছে কখনো আদিবাসীদের কাছে যাচ্ছেন, কখনো মতুয়াদের কাছে যাচ্ছেন, কখনো মুসলিম সম্প্রদায়ের বিভিন্ন যারা মৌলানা বা মুসলিম সম্প্রদায়কে তারা পরিচালনা করেন, যাদের উপর এটা নির্ভর, তাদের সঙ্গে যাচ্ছেন। তো এটা রাজনীতির একটা কলাকৌশল, সেই জায়গা থেকে হুমায়ুন কবিরজি তানার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে আমি মনে করছি। দেখুন, প্রত্যেকটা দলের একটা ব্যক্তিগত আলাদা স্ট্যান্ড থাকে। হুমায়ুন কবিরজি তিনি যে তানার যে চিন্তাধারা, তানার যে তানার যে কমিটির মিটিং যখন যেভাবে হচ্ছে নিশ্চিতভাবে সেইভাবে তিনি কথা বলছেন। তবে এটা বারবার একটা খুশির খবর তিনি দিচ্ছেন যে তিনি চাইছেন যে বারবার একটা জোট হোক। আমি শিক্ষা সমৃদ্ধি পার্টির পক্ষ থেকে লাগাতার বলে আসছি সেই প্রথম দিন থেকে যে আজ পর্যন্ত এবং আগামী দিনে বলতে থাকবো যে জোট হওয়া অতি প্রয়োজন, না হলে কিন্তু তৃণমূল কংগ্রেসকে হারানো যাবে না। আর বিজেপিকে পশ্চিমবাংলায় আটকাতে গেলে এই যে তৃতীয় ফ্রন্ট একটা গঠিত হওয়া উচিত এবং সেই ফন্ডে সমস্ত রাজনৈতিক দলকে একত্রিত করা। কেউ যদি আমিত্ব ভাব দেখাতে চায়, কেউ যদি গরিমা দেখাতে যে আমি বড় পার্টি, আমি বড় দল, অতএব ছোটদেরকে আমি প্রাধান্য দেব না, এই টেন্ডেন্সি যদি নিয়ে আসে তাহলে কিন্তু পশ্চিমবাংলায় যে স্বপ্ন নিয়ে তারা আগাচ্ছে সেই স্বপ্ন তাদের ধুলোয় মিশে যাবে। কেউ কোনো মতেই এখানে কেউ আগিয়ে আসতে পারবে না। তৃণমূল কংগ্রেস পুনরায় ক্ষমতায় আসবে, বিজেপি কিছু সিট পাবে, আর এরা যে যেখানে ঘুরঘুর করছে এরা একদম বেকার হয়ে যাবে। ওই ভুল ভবিষ্যতে একটা সিট এখানে ওখানে টভটকা পেতে পারে। তো হুমায়ুন কবির তিনি যদি চেষ্টা করেন সেটা ভালো একটা মেসেজ। আমিও আরো অন্যান্য নেতাদের কাছে বলবো আপনারাও চেষ্টা করুন। আর যদি মনে করেন আমার মতো ছোট দলকেও যদি আপনারা আপনাদের সাথী করে নিতে চান, আমরা অবশ্যই আপনাদের সঙ্গে থাকতে আগ্রহী আছি। চলুন মিলেমিশে লড়াইটা করি। আমি প্রথমেই তো বলেছি যে নির্বাচন কমিশনারের যা চিন্তাধারা এবং তানার যে অ্যাক্টিভিটিস, সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে তিনি কোনো একটা জায়গায় স্বজন পোষণের একটা কাজ করছেন। তিনি মুসলিম সম্প্রদায়ের মানুষকে যেভাবে চিঠি পাঠাচ্ছেন, সেখানে যদি হিন্দু সম্প্রদায়ের মানুষ বা অন্য মানে অমুসলিম সম্প্রদায়ের মানুষদের যদি ডাকতেন, তাহলে আমি দায়িত্ব নিয়ে বলছি 2 থেকে 2.5 কোটি প্লাস মানুষের কিন্তু হিয়ারিং এ নাম আসতো, যেভাবে এই সংখ্যালঘু সম্প্রদায়কে ডাকা হচ্ছে। কারণ আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় দেখেছি, মানুষের সঙ্গে কথা বলার সময় কাগজপত্র দেখেছি, মুসলমানদের যেমন নামের ভুল আছে, হিন্দুদের প্রচুর হিন্দুদের নামের ভুল আছে, বিশেষ করে হিন্দুদের টাইটেলের সমস্যা প্রচুর আছে, ব্যানার্জি, চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায়, এই সমস্ত বিষয় নিয়ে। তো সেটা যদি হতো তাহলে প্রচুর লোককে ডাকতো। তো শুভেন্দু অধিকারী তিনি বিজেপির একজন নেতা, তানার নামে এসআইআর ফের নোটিশ পাঠানো হয়তো কোনো জায়গায় নির্বাচন কমিশনের বেগ পেতে পারে, তবে সময় আছে, দেখা যাক, এখনো কিছু নোটিশ আসার কথা আছে। শুভেন্দু অধিকারীর নামটা আসছে কিনা, যদি আসে তাহলে জানবো যে একরকম চিন্তা ভাবনা নিয়ে নির্বাচন কমিশনের এ করছে, যদি না আসে তাহলে জানবো আর একটা চিন্তা ভাবনা নিয়ে এ করছে। নির্বাচন কমিশনের দু চোখ খোলা রেখে কাজ করছে না, তিনি নিশ্চিতভাবে এক চোখ দিয়ে কাজ করছেন। এটা সময় কথা বলবে পরিস্থিতি কোথায় কি হয়। এখানে আমি আপনাদের কাছে আর একটা কথা বলবো। দেখুন, আমি বাংলার মানুষের জন্য একটা আহ্বান রাখতে চাইছি, সেটা হচ্ছে পশ্চিম বাংলার যে পরিস্থিতি স্বাধীনতার পর থেকে পশ্চিমবাংলার রাজনীতিটা কিন্তু করে এসছে বেশিরভাগ আমাদের স্থানীয় ভারতবর্ষের নাগরিকরা নয়। জ্যোতি বসু তিনি বাংলাদেশের মানুষ ছিলেন, তিনি বামফ্রন্টের জমানায় তিনি রাজত্ব করেছেন, 34 বছরের রাজত্ব বামফ্রন্টের নেতৃত্ব জ্যোতি বসুদের দ্বারাই হয়েছিল। তারপরে আমরা কি দেখছি, মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবাংলার রাজনীতিতে আছেন প্রায় 15 বছরের কাছাকাছি হতে যায়। তানারও দেখা যাচ্ছে বংশর যে নারীটা বাংলাদেশে বর্তমানে যে বাংলাদেশে পোতা আছে, তিনিও আমাদের পশ্চিমবাংলায় রাজত্ব করছেন। এবং বামফ্রন্টকে হারানো যে তৃণমূল কংগ্রেস, তাকে হারিয়ে যে দলটা রাজনৈতিক ক্ষমতায় পশ্চিমবাংলা আসতে চাইছে সেই রাজনৈতিক দলের নাম হচ্ছে বিজেপি, আর যার ক্যাপ্টেনের নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। মানে তারা বিরোধী দলনেতা বা ক্যাপ্টেন হিসেবে চালাচ্ছে। তাহলে সেই শুভেন্দু অধিকারীও কিন্তু একজন, তারও পূর্বপুরুষের যে নারী সেটা কিন্তু বাংলাদেশে আছে। এই যে একের পর এক বাংলাদেশিদের দ্বারা, আমি এখন এনারা ভারতবর্ষের নাগরিক, কিন্তু একটা সময় এনাদের নারীটা কিন্তু বাংলাদেশে ছিল, আমি সেই জায়গা থেকে বলছি। এদের কারণেই এই স্থানীয় বাংলার মানুষকে উন্নতি করার চিন্তাভাবনা এদের কারণেই ছিল না। এরা প্রকৃতভাবে একটা স্বজন পোষণের রাজনীতি করেছে, এরা সবসময় একটা শ্রেণীর মানুষকে খুশি করার রাজনীতি করেছে। সেটা বামফ্রন্টের দিকে আপনি দেখতে পাবেন, সেটা তৃণমূল কংগ্রেসের দিকে দেখতে পাবেন, এবং বিজেপি যে আসবাসব করছে তাদের যে বক্তব্য, সেই বক্তব্য থেকে দেখবেন যে তারাও কিন্তু একটা সম্প্রদায়, একটা সমাজের কথা বলছে। তারা এই সংখ্যালঘু মুসলমানদের কথা প্রকাশ্য বলছে যে ওদের ভোট আমাদের লাগবে না। আমি বাংলার মানুষের কাছে আহ্বান করছি, আমি একটা ছোট্ট দল, আমাদের ছোট্ট দল, আমরা বাংলার মানুষকে নিয়ে চিন্তা ভাবনা করছি, আমরা বাঙালিকে ডেভেলপমেন্ট করার চিন্তা ভাবনা নিয়ে এই রাজনীতি প্ল্যাটফর্মটা বানিয়েছি। আমরা বাংলার মানুষের কাছে কথা বলবো যে যারা আমাদের প্রকৃত এই ইন্ডিয়ার মাটিতে যাদের নারী পূর্বপুরুষের আছে, আপনারা তাদেরকে, সেই সমস্ত দলের নেতাদেরকে ভোট দিয়ে জেতান, তাহলে দেখবেন যে পশ্চিমবাংলার প্রকৃত উন্নতি হচ্ছে। এই যারা বাংলাদেশ থেকে, যারা পুরনো যারা বাংলাদেশ ছিল, আজকে যারা এই ইন্ডিয়াতে এসে যারা রাজনীতি করছে, এরা প্রকৃত পশ্চিমবাংলার কোনোদিন উন্নতি চাইবে না, চাইবে না, চাইবে না। এটা আমি আপনাদের কাছে বলছি, আপনাদের কাছে আহ্বান রাখলাম। সাধারণ জনগণের কাছে আপনারা আমার কথাটা খুব ঠান্ডাভাবে একটু বিবেচনা করবেন। আমি কিছু যদি ভুল বলে থাকলে আমাকে একটু বলবেন, আমি শুধরে নেব। আমি আবারও বলছি, পশ্চিম বাংলার বুকে যাদের পূর্বপুরুষদের নারী পোতা আছে, আপনারা সেই রকম ব্যক্তিদেরকে ভোট দিয়ে জেতান, সেই রকম ব্যক্তি রাজনৈতিক লিডারদের যারা টপে আছে তাদেরকে ভোট দিন, নিশ্চিতভাবে বাংলা ডেভেলপ হবে। দেখুন, শুভেন্দু অধিকারীর মুখ দিয়ে আমরা এবং বিজেপির বিভিন্ন নেতাদের মুখ দিয়ে এসআইআর সবেমাত্র ঘোষণা হয়েছিল, এরকম একটা সময় তেনারা বক্তব্য দিয়েছিলেন যে পশ্চিমবাংলায় রোহিঙ্গাদের আমদানি হয়েছে, বাংলাদেশি ঘুষপেটিয়ারা বা পশ্চিমবাংলায় ছেয়ে গিয়েছে। এই এসআইআর যখন হবে এখানে 1 কোটি 25 লক্ষ প্লাস মানুষ এই মানে জেহাদিরা, এই মুসলিম সম্প্রদায়ের মানুষরা তারা বাদ পড়বে এই এসআইআর যদি হয়। এবং তার জন্য তানারা নির্বাচন কমিশনারকে প্রচুর চাপে রেখে দিয়েছিলেন, যাতে করে এমনভাবে এসআইআরটা হোক দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, এরকম একটা শব্দ বিজেপির নেতৃত্বরা বলেছিলেন। মানে তাদের বিজেপির নেতাদের বক্তব্য অনুযায়ী এবং এমনকি আমাদের কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহজির মুখেও কিন্তু এরকম শব্দ ছিল যে ঘুষপেটিয়া। তো সেইখান থেকে তারপরে বিহারের ইলেকশন, তারপরে আমাদের পশ্চিমবাংলা সহ আরো বিভিন্ন রাজ্যে এসআইআর, সেই জায়গা থেকে যখন এসআইআর এর প্রথম পার্ট যখন হলো, আমি এটাকে পার্ট বলবো, এই পার্টে যখন দেখা যাচ্ছে কম বেশি 58 লক্ষ মানুষের সমস্যা দেখা দিয়েছে। প্রথম একটা নোটিশ এসেছিল, একটা কথা ছিল নির্বাচন কমিশনের যে যাদের 2002 সালে যাদের নাম রয়েছে তাদের কোনো ব্যাপার নেই, এবং তাদের লিঙ্ক দিয়ে অন্য তাদের পরবর্তী প্রজন্ম জেনারেশন যারা আছে তাদের যদি টাচ দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে অসুবিধা হবে না। এরকম একটা পরিস্থিতিতে ফার্স্ট রিলিজে ফার্স্ট পার্টে 58 লক্ষ প্লাস, তারপরে যখন দেখছি যে চারিদিকে মিডিয়াতে একটা হই হই রব চলে গেল যে তাহলে বিজেপির নেতারা কেন ওরা জবরদস্ত এরকম কথা কথা বলেছিল, কোথায় সেই রোহিঙ্গা গেল, কোথায় সেই বাংলাদেশি গেল, কোথায় সেই ঘুষপেটিয়া গেল, এই যে বিভিন্ন শব্দ যখনই বার হয়েছে তখন দেখা যাচ্ছে যে এই আমি এটা সন্দেহ প্রকাশ করছি যে বিজেপির উদ্দেশ্য পূরণ হয়নি, তারা যে বক্তব্য রেখেছিল সেই উদ্দেশ্য কোথাও যেন পূরণ হয়নি। তাই নির্বাচন কমিশনার পরবর্তীতে ফের তার স্ট্যান্ড বদলেছেন এবং জানি না কি কারণে আবার নূতন নূতন কিছু পদক্ষেপ নিয়ে এসেছেন, যে পদক্ষেপের কারণে দেখেছি যে যাতে 2002 সালে যাদের নাম আছে তাদেরও নাম ডাকা হচ্ছে, যাদের ছজন ভাই বা তাদের অধিক বেশি ভাই বোন আছে তাদের নাম ডাকা হচ্ছে। এমনকি 6 জন নেই, 4 জনা 5 জনা এরকম যারা ভাই বোন আছে তাদেরকেও নোটিশ করা হচ্ছে। অনেকের দেখা যাচ্ছে নামের বানান ভুল, কারো টাইটেলের ভুল, কারো দেখা যাচ্ছে মহিলাদের ক্ষেত্রে মোসাম্মাদের সমস্যা, বিবি বেগমের সমস্যা, পুরুষদের ক্ষেত্রে দেখা যাচ্ছে মোহাম্মদের সমস্যা বা বিভিন্ন টাইটেল আগে পরের সমস্যা, এইরকম যেগুলো আছে তাদেরকেও কিন্তু পুনরায় ডাকা হচ্ছে। সব থেকে আশ্চর্যের বিষয়, 2002 সালে যাদের নাম আছে তাদেরকে কিন্তু নাম ডাকা হচ্ছে। আর আমি অবাক হচ্ছি যাদের 75, 70, 80 বছর বয়স হয়ে গিয়েছে সেই রকম ব্যক্তিদের পর্যন্ত নাম ডাকা হচ্ছে। তো এইখান থেকে আমার কোথাও যেন মনে হচ্ছে যে নির্বাচন কমিশনার তিনি কিছু ব্যক্তিগত মতামত এখানে প্রয়োগ করে পশ্চিমবাংলায় এসআইআরটা করছেন। তা যদি না হতো সুপ্রিম কোর্টে গিয়ে তারা আঘাত পেতেন না। বিশেষ করে মাধ্যমিক সার্টিফিকেট আর অ্যাডমিটকে নিয়ে যে ঘটনাটা ঘটেছে সেখান থেকে কোথাও আমার মনে হচ্ছে যেন নির্বাচন কমিশনার বিজেপির দ্বারা কোথায় পরিচালিত হচ্ছে এবং বিজেপিকে খুশি করার জন্য এই পদক্ষেপটা নেওয়া হচ্ছে। আর তারই প্রতিফল স্বরূপ তাদের যে টার্গেট ছিল রোহিঙ্গা ঘুসপেটিয়া তাদের ব্রেনের মধ্যে, সেটা কিন্তু মুসলমানদের উপরে বর্তায়। এবং আমার মনে হচ্ছে সেই কারণে মুসলমানদের উপরেই দেখবেন যে 90%, 95% বা 80% প্লাস বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্লকে ব্লকে মুসলমানদের নাম আসছে বলে আমি মনে করছি।